শরীর যদি গরম করতে চাই তাহলে গাবতলী হাটে আসতে হইব।
হ্যাঁ, শীতের মধ্যে। আচ্ছা, এটা
কালা রুটি খাইলে শরীর গরম হবো ভাই।
তো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সুখ চান ভাই। আমার হাতে ঐতিহ্যবাহী কালাই রুটি। বন্ধুরা, আছি গাবতলীর হাটে। হাট যেমন ঐতিহ্যবাহী ঢাকা জেলার বা ঢাকা শহরের, তেমনি এই কালাই রুটিও কিন্তু এই গাবতলী হাটের অন্যতম একটি খাবার। অনেকেই কিন্তু এখানে এসে এই কালাই রুটি খাওয়ার জন্য কিন্তু ঢাকা শহরের মধ্য থেকে এই হাটে আসেন। তো আমার হাতে কালাই রুটি দেখছেন, এর মধ্যে কিন্তু গরম গরম ভাজা হয়েছে, বেশ গরম লাগছে। তো রুটি হয়েছে, রুটির সাথে আর কি কি দেয়, কিভাবে তৈরি করে, কোথায় পাওয়া যাচ্ছে বিস্তারিত একটু জানাতে চাই। এটাতে কি দিবেন চাচি? খালা, ভর্তা। এটা কি ভর্তা?
কাঁচামরিচ।
কাঁচা মরিচ ভর্তা, একটু অল্প করে দিন। এরপর এটা কি দিলেন? আলু ভর্তা। বাহ, কাঁচা মরিচের পরে আলু। এরপরে এটা কি? পেঁয়াজ। এটা কি দেশি না বিদেশি পেঁয়াজ?
দেশি।
এরপরে এটা কি দিলেন?
সরষের তেল।
সরিষার তেল, অরিজিনাল তো।
হয়।
বাহ, চাচি সুন্দর করে দেখেন, আলু ভর্তা, কাঁচামরিচ ভর্তা, পেঁয়াজ ভর্তা, সাথে হচ্ছে সরিষার তেল। আহ, এই ঘ্রাণেই তো মনে হচ্ছে যে খেয়ে ফেলি। তো যাই হোক, আমাদের সাথে এই হাটে আছেন হাটের অন্যতম ভাইরাল ম্যান সুখ চান। কে আছেন? সুখ চান। ওই যে ভাইরা চেনেন তো সুখ চান ভাইরে? বাহ, সুখ চান ভাইয়ের জন্য একটু হাততালি হয়ে যাক একটু। হ্যাঁ, বাহ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সুখ চান ভাই। সুখ চান ভাই, আপনি তো নিয়মিতই এই কালাই রুটি খান মনে হয়,
হ্যাঁ ভাই, আমি তো মাঝে সাঝে খাই ভাই, খুব সোয়াদের জিনিস ভাই, সোয়াদের জিনিস।
তাই তো? প্রথম হ্যাঁ
আর এখন বর্তমান এই কালা রুটি শরীর গরম করতে হলে, শরীর যদি গরম করতে চাই তাহলে গাবতলী হাটে আসতে হইব।
হ্যাঁ, শীতের মধ্যে। আচ্ছা, এটা
কালা রুটি খাইলে শরীর গরম হবো ভাই।
গরু কিনতে হবে না, খালি কালাই রুটি খাওয়ার জন্য আসবে।
না, গরু কিনতে হবে না। হ্যাঁ, একসাথে গরু কিনে নিয়ে যাবেন, কালা রুটিও খাইয়ে যাবেন, শরীরটা আবার হিট হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, হিট হয়ে যাবে।
হ্যাঁ ভাই।
বাহ, তা শুরু করেন আপনি।
ভাই আগে শুরু করেন আপনি।
হ্যাঁ জি, আমি শুরু করব।
হ্যাঁ, না এটির মধ্যেই হইব ভাই।
আমি আর একটা নিতে চাচ্ছিলাম। আচ্ছা একটু নেন, আমি আচ্ছা নেই, একটু দেখি, নিলাম নাকি?
ভাই কালা রুটি কোনো দাম দর হয় না, কোনো দাম দর না।
হ্যাঁ, একটু বিসমিল্লাহ করি। দাম দর হয় না,
বাংলা ভাষা মাত্র 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, একদম 30।
ও আপনি বলে দিলেন।
হ্যাঁ, একদম 30।
আচ্ছা দেখি, বিসমিল্লাহ। ও অন্যরকম। ভাই শুরু করেন। এরপর ছোট ভাইরা তোমরা একটু খাও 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 না ভাই।
বন্ধুরা দেখো, তোমরা একটু খাই দেখো, তোমরা একটু খাই দেখো,
বাহ, মজা আছে তো কালাই রুটি। তো যাই হোক, ওটা হয়েছে
খুব স্বাদের জিনিস, খুবই স্বাদের জিনিস, খুবই স্বাদের জিনিস।
স্বাদের জিনিস না? আচ্ছা আপনি একটু খান, আমি একটু ওদিকে কিন্তু তৈরি হচ্ছে আরো, আমি আর একটু কড়া খেতে চাই। ওটা আমার খালা বললেন যে দুই ধরনের হয়, এটা কি কড়া খালা? বাহ, এই যে এটা দেখেন, একেবারে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এটা একেবারে পুরে পুরে ঝলসায় গেছে গরম, যার কারণে এটা মরমর করতেছে।
ও ও এটার টেস্ট তো অন্যরকম।
খালা টাকা নেন।
তো খালা, এটাতে ওই আর কি কি জানি, মরিচ ভর্তা,
না খাও খাও,
আলু ভর্তা, এরপর পেঁয়াজ ভর্তা, আর সাথে সে অরিজিনাল সরিষার তেল।
না না
বাহ, এর তিনটা কি এক জায়গায় মিক্স করে খাবো নাকি আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না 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 খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটু জানতেই চাই খালা, এই রুটিগুলো কত করে বিক্রি করেন পিস?
30 টাকা বাবা।
30 টাকা না? আচ্ছা, 30 টাকা করে বিক্রি করে। আর এই রুটিটা মূলত কি কি কালাই দিয়ে, কি দিয়ে তৈরি হয়?
মাসকালাই আর গম বাবা।
মাসকালাই আর গম।
গম। হ্যাঁ।
আচ্ছা, মাসকলাই আর গম দিয়ে তৈরি হয়। আর আমি দেখছিলাম যে এখানে আপনি বানানোর পরে তেল না পানি দিচ্ছিলেন মনে হয়, তেল না পানি কি দিচ্ছিলেন ওটা?
পানি বাবা, পানি।
পানি, তেল দিতে হয় না?
হ্যাঁ।
না?
না,
বাহ বাহ। তো হাটে তো আর কাউকে দেখছি না, আপনি কি শুধু একাই বিক্রি করেন এখন?
আমি একাই বাবা।
কত বছর যাবত আপনি এখানে এই কালাই রুটি বিক্রি করেন?
24 বছর।
হ্যাঁ, 24 বছর, মাশাআল্লাহ।
24।
দর্শক, আমরা খালাকে দেখাচ্ছি না, যেহেতু মুরব্বী মানুষ, আমরা বিষয়টাকে তুলে ধরছি, কিন্তু খালার কাছ থেকে বিষয়গুলো জানতে চাচ্ছি। অনেকেই বলবেন যে খালাকে একটু দেখতে পারলে হয়তো ভালো হতো। দেখতে হবে না, কারণ খালার এখানে একটাই, এই রুটির দোকান একটাই, গাবতলী হাটের মাঝখানের যে রাস্তা আছে সেই রাস্তার মাঝখানে কিন্তু এই রুটির দোকান। সুতরাং আপনারা এলে আপনারা 30 টাকা দিয়ে, ভর্তা তো ফ্রি, ভর্তার তো দাম নাই নাকি?
না বাবা, ভর্তা ফ্রি।
আচ্ছা, দিনে মোটামুটি আপনার কখন থেকে শুরু করেন এটা ভাজা?
বেলা 4টার থেকে
বিকাল 4টার থেকে, চলে কটা পর্যন্ত?
12টা 1টা।
রাতের 12টা 1টা।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি কতগুলো রুটি যায়?
বাবা, এটা ঠিক নেই, কোনোদিন 100 পিসও বেশি, কোনোদিন 50 বেশি, কোনোদিন 90 বেশি।
কোন কোন দিনে বেশি যায়? মানে
মনে করেন শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার এরকম।
এই দিনগুলোতে বেশি যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা শিখছিলেন কার কাছ থেকে?
কুষ্টিয়ার এক বেটার থেকে বাবা।
কুষ্টিয়ার থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা যে কালাই দিয়ে আপনি বলছেন মাস কালাই ডাল দিয়ে তৈরি করা হয়, সেটা কই থেকে নিয়ে আসেন আপনি?
সাভার থেকে।
সাভার থেকে নিয়ে এসে নিজেই গুঁড়া করেন?
হ্যাঁ
ও, আমরা কি তৈরি করতে পারবো? পারা যাবে না, না? আচ্ছা আচ্ছা, মাটির চুলায় কিন্তু দেখেন একেবারেই লাকড়ির চুলা, কাঠের চুলা যেটা বলে। তো খালা যেটা বলেছে বেশ মোটামুটি এটা দিয়েই তো খালা আপনার মোটামুটি সংসার চলে তো?
চলে বাবা।
জি জি, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আপনারা গাবতলী হাটে আসলে কিন্তু এ ধরনের কালাই রুটি খেতেই পারেন। 30 টাকা দিয়ে সুন্দর কালাই রুটি খেলাম, এখানে অনেকেই খাচ্ছে। সুখ চান ভাই, আপনি এরই মধ্যে খাওয়া শেষ করছেন, খেয়ে ফেলছেন?
পোলা পানি স্বাদ করে খেয়ে লিছি। হ্যাঁ
আমারটা তো আমি হাতেই নিয়ে রাখছি, মরমরা খুব এটা।
না খান, এটি স্বাদে হবে, ওইটির সাথে এটি স্বাদ হইব।
ওরে বাবারে, তো আপনি খান একটু।
না না আমি খাইছি, খান, ওটির সাথে স্বাদ হবো।
এটা এটা এর শব্দই তো আলাদা ভাই, শব্দ, বাহ, শব্দ শুনেই তো মনে হচ্ছে যে
হ্যাঁ, আর গুণই হলো আলাদা। হ্যাঁ,
ও আহ কি যে খাইলাম,
এর মতো স্বাদের জিনিস নাই।
স্বাদের জিনিস নাই না।
হ্যাঁ,
এই হাটের মধ্যে এত সুন্দর খাবার যে খেতে পাচ্ছি, আপনারা যারা হঠাৎ হাটে আসেন বা যদি নাও আসেন, এখন শীতের সময় খাওয়ার জন্য চলে আসবেন।
কিন্তু কারা একটা কথা কই, আপনার যে যখন মন সেখন চাবেন পাইবেন না, রাত ছাড়া রুটি পাইবেন না কিন্তু।
বলছে
হ্যাঁ, রাত ছাড়া রুটি পাইবেন না।
বিকাল থেকে রাত পর্যন্ত,
হ্যাঁ, সন্ধ্যা থেকে রাত 2টা পর্যন্ত।
2টা পর্যন্ত। খালা বলছে 12টায়, সুখ চান ভাই আরো 2 ঘন্টা বাড়াই দিয়েছে মোটামুটি।
হ্যাঁ, না পাইব পাইব।
পাবে পাবে। ও বাবা
এই যে পানি, ফিল্টার পানি আছে, ফিল্টার পানি আছে আপনার লাগি, বেশি টেনশন নাই।
ঝাল, ওরে আমি আবার মরিচ কম খাই তো, ভাই বলছে ফিল্টার পানি আছে, তবে মজা আছে ভাই। এটা বিশেষ করে যে শব্দ পাচ্ছি, শব্দেই তো মন ভরে যাচ্ছে। ভাইয়ের কাছে কেমন লাগছে?
অস্থির, সেই মজা।
অস্থির লাগছে। ছোট ভাইয়ের কাছে কেমন মনে হলো?
ভালোই লাগলো।
ভালো লাগলো? এর আগেও খাওয়া হয়েছিল?
হ্যাঁ, খাওয়া হয়েছিল।
বাহ, মরমরাটাই কিন্তু খুব বেশি ভালো লাগছে।
আমি অনেক ইয়ে আছি।
30 টাকা দিয়ে এই কালাই রুটি খেয়ে কিন্তু মন ভরে যাচ্ছে। এ ভাই, আপনাদের মরমরা ভালো লাগছে নাকি একটু নরমটা? কোনটা
না, একটু নরমটাই ভালো।
নরম? সুখ চান ভাই,
দুটোটাই ভালো।
ভাই,
আপনার কি ওই নরমটা ভালো লাগছে নাকি?
এই লরমটা যারে দাঁত লড়ভরি মুরব্বীরা, এখন তো শক্ত দিলে দাঁত ভেঙে যাবে, কল সাথে রক্ত বাড়িয়ে যাবে, বুঝেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তাদের দায় গেল লরম। আর যারা মনে মনে আপনার আমার এইসব পোলাপান, ওই রুটির দরকার, তাহলে ইন্টারেস্ট ভালো লাগবো, কাঠের মতন মটমটি মটমটি মটমটি।
মানে কাঠের মতো খটখট করে। বাহ বাহ বাহ, খুশি হয়ে গেলাম। অনেকদিন
ওই এই অবস্থা আছে, তুই আমার দেখা।
গাবতলীর হাটে ঘোরাঘুরি করি, কিন্তু কখনো কিন্তু আসলে এই কালাই রুটির ভিডিও করা হয়নি। অনেকেই বলছিলেন যে আপনি যে হাটে যান সেখানকার আশেপাশের যে টং হোটেল বা যে হোটেলগুলো বা বিভিন্ন ধরনের খাবারগুলো আছে সেই খাবারগুলো একটু তুলে ধরবেন। তো সেই কথাটা মাথায় রেখেই মনে হলো যে যেহেতু এটি একটা ব্যতিক্রমী খাবার, এটা তো আর চায়ের দোকানে পাওয়া যায় না,
ভাই, এটা তো শখ করে খাওয়া, এটাও তো হাতি গাড়ি খাওয়া না, এটা শখ করে খাইতে আসা, বুঝেন না?
এটা একটু হ্যাঁ ঠিক, জি ভাই
এটা হলো শখ করে খাওয়া, আনন্দ বিষয় খাইতে।
ঠিক। তো আসলে অনেক জায়গা থেকেই আসে, আর এই ভিডিও প্রচারের পরে হয়তোবা আপনারা আবার অনেকেই আসবেন। আসলে একটু বসে কালাই রুটি খেলেন, মাঝখানে একটু গরু বাঁধা আছে, গরুও দেখলেন।
সব মিলিয়ে ভালোই লাগবে। এক একটা বোমার মতো এসে পড়তেছে, মানে বানানোর পরে খাবাস করে এনে ফেলে দিচ্ছে। খাবার ভিডিও করা মুশকিল, কারণ শক্ত তো, গলায় আবার হঠাৎ আটকায় গেলে বিপদ। চেষ্টা করছি খুব দ্রুত খাবার, কিন্তু এগোচ্ছে না ভাই। অনেকেই বলতে পারে জেলখানা রুটির মতো মনে হচ্ছে। অবশ্য জেলখানা রুটি এখন পর্যন্ত আমি যেহেতু জেলে যাই নাই, যার কারণে সরাসরি দেখি নাই, এমনি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে জেলখানার গমের রুটি বড় বড়, তো এটা অনেকটা ওইরকমই মনে হচ্ছে। আর ও সিনেমায় দেখেছিলাম বেদের মেয়ে জ্যোৎস্না, ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন ওইরকম একটা গান বলতেছিল আর ওই রুটি খাচ্ছিল, যে কি জানি গানটা ভুলেই গেলাম, ও মনে হয়েছে দুই লাইন, জেল কি থালা বাটি কম্বল জেলখানার সম্বল বাইরের চোখে ঘুম আসে না, এরকম একটা গান ছিল, ঘুম আসে না কি জানি।
তুই দেখা। ওই বেটা ঘুরে।
যাই হোক, একটু বলার চেষ্টা করলাম। আর এই মাঝখানে মাঝখানে একটু খাবার চেষ্টা করছি। তবে ওই যে কাঁচা মরিচের ভর্তা আর হচ্ছে যে আপনার পেঁয়াজ, তার কারণে ঝাঁঝালো এবং বেশ ঝাল। আমি একটু আলু ভর্তাটা কমিয়ে নিচ্ছি, আর সাথে সরিষার তেল দেওয়া তো মোটামুটি 30 টাকা দিয়ে বেশ ভরপুর একটা খাওয়া যায়। এই 30 টাকা দিয়ে আপনি ওই হয়তো বা চা বা অন্য কিছু খাওয়ার চাইয়ে যদি আপনারা এটা খান, এটা কিন্তু খায় অনেকেই এসে আমাদের ভিডিও দেখছে বা তারা খাচ্ছে, তারা চেয়ে আছে, দেখছে যে আমরা কি করি। তো যাই হোক, এটা খেতে মনে হয় আমার আরও কিছুক্ষণ সময় লাগবে। ভালো লাগছে ভাই, একটু ধীরে ধীরে খাই। এই কালাই রুটি মাসকলাই দিয়ে তৈরি, এটা কি পানি দিয়ে খালা ভিজিয়ে রাখা লাগে নাকি?
না না বাবা, শুধু পানি দিয়ে মাখায়।
শুধু পানি দিয়ে মাখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা 30 টাকা দিয়ে কালাই রুটি খেতে চান এই গাবতলীর হাটে চলে আসবেন, এসে খেয়ে নেবেন। আমি ধীরে ধীরে ইনশাল্লাহ শেষ করবো। ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার নতুন কোনো খাবারের জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ।